কি গো, কি গো, আমার এই মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, সে টাকাটা কোথায়? কি গো,
কখন থেকে এসে বসে আছো? মা, আমি বুঝতেই পারিনি, কিছু বলছো?
আমার এই মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, ওটা কোথায়? কি গো,
আরে জোরে বলো, কি বলছো আমি কিছু শুনতেই পাচ্ছি না। জোরে বলো, যা বলবো জোরে বলো।
আমার এই মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, সেটা কোথায়? কি গো,
তোমাকে কি ভগবান মুখ দেয়নি? বললে করে যাচ্ছ?
আমার এই মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, এখন নেই, ও টাকাটা কোথায়?
আরে জোরে বলো, জোরে, তোমার কথা আমার কানে এসে পৌঁছাচ্ছে না, তুমি জোরে বলো, আমি কিছু শুনতেই পাচ্ছি না।
আমার মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, ওটা কোথায় গেল? কি গো, আমার মানি ব্যাগে কালকে 5,000 টাকা ছিল, ওটা কোথায়?
তোমাকে কি ভগবান মুখ দেয়নি? বোবা ও বোবা।
আমার মানি ব্যাগে কালকে 5,000 টাকা রেখেছিলাম, সেটা পাচ্ছি না, সেটা কোথায় তুমি জানো?
আরে জোরে বলো, জোরে, তুমি এমনি এমনি কি দেখাচ্ছ আমাকে? তোমার কথা তোমার পৌঁছাচ্ছে না কানে এসে।
আমার মানি ব্যাগে 5,000 টাকা ছিল, সেটা কোথায় তুমি কি জানো?
এই তুমি কি বোবা? হ্যাঁ, তুমি কি এখানে বোবা? এই দাঁড়াও, তুমি এখানটায় বসো তো, এখানটায় বসো, এখানটায় বসো, বসো, এখানটায় বসো। হ্যাঁ, কালকে রাতে 3টের সময়, ভোর 3টের সময় ওই পাশ ফিরে কার সাথে করে কথা বলছিলে? কার সাথে?
শুনতে পাচ্ছি না,
শুনতে পাচ্ছ না? কালকে রাতে বিকাল রাত 3টে, রাত 3টে, হ্যাঁ, ওই পাশ ঘুরে করে কার সাথে কথা বলছিলে?
শুনতে পাচ্ছি না,
কালকে রাতে 3টের সময় তুমি কার সাথে ওই পাশ ফিরে ফোনে করে কথা বলছিলে? কবে?
শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে please please like, comment and share করে দেবেন, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উৎসাহে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। ধন্যবাদ।